তুমি যদি ক্লাস 12-এ সায়েন্স নিয়ে পাশ করে থাকো আর বায়োলজি নিয়ে এগোতে চাও এবং এখন দ্বিধায় পড়ে গেছো যে এর পর কি করবে, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আজ আমরা জানব মেডিকেল বা ডাক্তার ছাড়া বায়োলজি নিয়ে আর কি কি চমৎকার কেরিয়ার অপশান রয়েছে। সরকারি, প্রাইভেট, গবেষণা ভিত্তিক থেকে শুরু করে স্কিল বেসড কোর্স সব কিছু থাকছে আজকের আলোচনায়। আর হ্যাঁ, পুরো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, কারণ একদম শেষে আমরা জানব এই প্রতিটা কোর্স করে তুমি কোন কোন দারুণ চাকরি বা কেরিয়ার অপশান পেতে পারো। তো চলো শুরু করা যাক। তো সর্বপ্রথমে রয়েছে এইমস বা All India Institute of Medical Science, যেটা দেশের সবচেয়ে নামকরা মেডিকেল প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটা। এখানে শুধুমাত্র ডাক্তারি না, অনেকগুলো প্যারামেডিক্যাল ও নার্সিং কোর্স রয়েছে, যেমন BSc cardiac technology, BSc perfusion technology, BSc anaesthesia technology, BSc operation theatre technology, BSc respiratory care technology, BSc neuroscience technology, BSc radiotherapy technology, BSc renal dialysis technology, BSc medical lab technology, BSc blood banking technology, BSc dermato cosmeto technology, BSc medical bio nanotechnology, BSc medical genetics, BSc optometry, BSc nuclear medicine technology এবং বিএসসি ক্যাথ ল্যাব টেকনোলজি। এই কোর্সগুলো পড়ানো হয় এইমসের দিল্লি, ভুবনেশ্বর, কল্যাণী, ঋষিকেশ, নাগপুর সহ অন্যান্য ক্যাম্পাসে। এইমস প্যারামেডিক্যাল বা নার্সিং কোর্সে ভর্তি হতে গেলে তোমার উচ্চ মাধ্যমিকে মানে এইচএসে কমপক্ষে 50% নাম্বার থাকতে হবে, যদি তুমি জেনারেল বা ওবিসি ক্যাটাগরির হয়ে থাকো। আর যদি তুমি এসসি বা এসটি শ্রেণীভুক্ত হও তাহলে ন্যূনতম 45% নাম্বার হলেই চলবে। বিষয় হিসাবে অবশ্যই থাকবে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, অর্থাৎ পিসিবি কম্বিনেশন। চলো এবার দেখে নিই এই কোর্সগুলোতে ভর্তি হওয়ার জন্য পরীক্ষাটা কেমন হয়। এইমস প্যারামেডিক্যাল এন্ট্রান্স পরীক্ষার জন্য আবেদনের ফর্ম ফিল আপ হয় প্রতি বছর এপ্রিল থেকে মে মাসের মধ্যে। পরীক্ষা অনুষ্ঠিত হয় 28শে জুন। পরীক্ষার ধরন কম্পিউটার বেসড টেস্ট বা সিবিটি, অর্থাৎ পরীক্ষাটা অনলাইন মোডে হয়। মোট প্রশ্ন থাকে 90টি এবং প্রশ্নগুলো থাকে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি ভিত্তিক। সময় দেওয়া হয় 1 ঘন্টা 30 মিনিট এবং মনে রাখতে হবে প্রতিটি ভুল উত্তরের জন্য 1/3 নাম্বার কাটা যাবে, অর্থাৎ নেগেটিভ মার্কিং রয়েছে। এছাড়া যদি তুমি গবেষণা করতে চাও বা ভবিষ্যতে সায়েন্টিস্ট হওয়ার স্বপ্ন দেখো, তাহলে আইজার তোমার জন্য একটা দারুণ জায়গা হতে পারে। এখানে তুমি পড়তে পারো biotechnology, food and nutrition, data science, microbiology, chemistry, physics, geological science and mathematics. এর ক্যাম্পাসগুলো অবস্থিত পুনে, মোহালি, কলকাতা সহ বিভিন্ন শহরে। আইজার বা Indian Institute of Science Education and রিসার্চের জন্য তোমাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা ম্যাথস সহ, অর্থাৎ পিসিবি বা পিসিএম সহ 50% নাম্বার পেয়ে পাশ করতে হবে জেনারেল বা ওবিসি হলে। এসসি বা এসটি প্রার্থীদের জন্য প্রয়োজন 45% নাম্বার। চলো এবার দেখে নেওয়া যাক আইজারে ভর্তি হতে গেলে কী ধরনের পরীক্ষা দিতে হয়।
আইজারের প্রবেশিকা পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ শুরু হয় এপ্রিল মাস থেকে এবং 12ই মে পর্যন্ত সেটা চলে। পরীক্ষা অনুষ্ঠিত হয় জুন মাসে। এখানে প্রশ্নের সংখ্যা 60টি এবং প্রতিটি প্রশ্ন হবে মাল্টিপল চয়েস, অর্থাৎ এমসিকিউ টাইপ। পরীক্ষার সময় থাকে 3 ঘন্টা এবং মোট নম্বর 240। বিষয়ভিত্তিক সিলেবাস পিসিবি বা পিসিএম, মানে যারা বায়োলজি অথবা ম্যাথস নিয়েছে তারা দুজনেই আবেদন করতে পারবে এবং এখানে নেগেটিভ মার্কিং রয়েছে, প্রতি ভুল উত্তরে 1 নম্বর কাটা যাবে, ঠিক যেমন নিট পরীক্ষায় হয়। তাছাড়া যদি তোমার লক্ষ্য হয় ন্যাশনাল লেভেলের প্রতিষ্ঠানে বিজ্ঞান ভিত্তিক পড়াশোনা করা, তাহলে নেস্ট বা ন্যাশনাল এন্ট্রেন্স স্ক্রিনিং টেস্ট তোমার জন্য সঠিক রাস্তা হতে পারে। এই পরীক্ষার মাধ্যমে তুমি পড়তে পারো JNU, IISc Bengaluru, BHU, DU, CU, Visva Bharati university এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানে। নেস্ট বা ন্যাশনাল এন্ট্রেন্স স্ক্রিনিং টেস্টের জন্য প্রয়োজন উচ্চ মাধ্যমিকে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি বিষয় থাকা। নম্বরের দিক থেকে মোটামুটি 50% বা তার বেশি থাকলে ভালো হয়, যদিও কিছু ইনস্টিটিউটে ভিন্ন নিয়ম থাকতে পারে। মূল কথা হলো তোমাকে বিজ্ঞান বিভাগ থেকেই পাশ করতে হবে। আচ্ছা, এবার নেস্ট পরীক্ষা সম্পর্কেও জেনে নিই একটু বিস্তারিতভাবে। এই পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয় 15ই এপ্রিল থেকে এবং মে মাস পর্যন্ত চলে। পরীক্ষা নেওয়া হয় 30শে জুন। পরীক্ষার ধরন অনলাইন বা সিবিটি মোডে। মোট সময় থাকে 3 ঘন্টা 30 মিনিট। প্রশ্ন হয় এমসিকিউ টাইপ এবং পুরো সিলেবাস কভার করে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি। পরীক্ষার মোট নম্বর 200 এবং মোট আসন সংখ্যা থাকে প্রায় 250টি। এবার তুমি যদি নার্সিং নিয়ে পড়তে চাও এবং সঙ্গে দেশের সেবাতেও আগ্রহী থাকো, তাহলে এমএনএস বা মিলিটারি নার্সিং সার্ভিস হতে পারে তোমার জন্য সেরা রাস্তা। এখানে পড়ার সুযোগ পাওয়া যায় দিল্লি, বেঙ্গালুরু এবং কলকাতার আর্মড ফোর্স নার্সিং কলেজে। এমএনএস বা মিলিটারি নার্সিং সার্ভিসে ভর্তি হতে তোমাকে উচ্চ মাধ্যমিক স্তরে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি সহ ন্যূনতম 50% নাম্বার নিয়ে পাশ করতে হবে। শুধু তাই নয়, এমএনএস কোর্সে শুধুমাত্র মেয়েরা আবেদন করতে পারে এবং বয়স, মেডিকেল ফিটনেস সহ আরও কিছু নির্দিষ্ট সতর্কও থাকে, যেগুলো আবেদন ফর্মে বিস্তারিত থাকে। এখন দেখি ভর্তি হওয়ার জন্য পরীক্ষাটা কেমন হয়। প্রবেশিকা পরীক্ষাটি সাধারণত মে থেকে জুন মাসে হয়ে থাকে। পরীক্ষাটি হয় অনলাইনে এমসিকিউ টাইপ প্রশ্নসহ। বিষয়ভিত্তিক সিলেবাস সাধারণত ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি। আচ্ছা, তুমি কি জানো কৃষি, পশুপালন, ফুড সায়েন্স এগুলো নিয়েও অসাধারণ কেরিয়ার গড়া যায়? আর এই সব বিষয় পড়ানো হয় আইসিএআর বা ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচারাল রিসার্চের অধীনে। এখানে তুমি পড়তে পারো BSc, MSc agriculture, plant biotechnology, agronomy, horticulture, forestry, veterinary science, Dairy science, food science and technology, animal biotechnology এবং agriculture engineering and technology. ICAR বা ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচারাল রিসার্চে ভর্তি হওয়ার জন্য যদি তুমি জেনারেল বা ওবিসি শ্রেণীর হয়ে থাকো, তাহলে উচ্চ মাধ্যমিকে তোমার কমপক্ষে 55% নাম্বার থাকা দরকার। আর এসসি বা এসটি প্রার্থীদের জন্য এই ন্যূনতম নাম্বার 45%। বিষয় হিসেবে অবশ্যই থাকতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, অর্থাৎ পিসিবি। চলো এবার দেখি আইসিএআর এর ভর্তির পরীক্ষাটা কেমন হয়। আইসিএআর পরীক্ষা সাধারণত মে থেকে জুন মাসের মধ্যে অনুষ্ঠিত হয়। মোট প্রশ্ন থাকে 120টি। পরীক্ষা হয় এমসিকিউ টাইপে। সময় থাকে 2 ঘন্টা। সিলেবাস ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি। এখানে ভুল উত্তরের জন্য প্রতি প্রশ্নে 1/4 নাম্বার কাটা যাবে। এছাড়া রয়েছে সিইউইটি ইউজি বা Common University Entrance Test. CUET UG এখন ভারতের সমস্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য কমন গেটওয়ে। এর মাধ্যমে তুমি বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনা করতে পারো, যেমন BA, BSc, BCom, forensic science, microbiology, biotechnology, agriculture, food and nutrition. CUET UG বা কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট এর জন্য তোমাকে উচ্চ মাধ্যমিকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে 50% নাম্বার নিয়ে পাশ করতে হবে। যেহেতু সিইউইটির মাধ্যমে বিভিন্ন বিষয় পড়া যায়, যেমন BA, BSc, forensic science, biotechnology, তাই ডোমেইন ভিত্তিক আলাদা যোগ্যতা থাকতে পারে। তবে সাধারণভাবে বললে 50% নাম্বার থাকলেই বেশিরভাগ কোর্সে আবেদন করা যায়। চলো এবার জেনে নিই সিইউইটি পরীক্ষার বিস্তারিত। সিইউইটি ইউজি পরীক্ষা হয় সাধারণত মে থেকে জুন মাসে। পরীক্ষাটি অনলাইনে নেওয়া হয় এবং প্রশ্ন থাকে এমসিকিউ টাইপের। পরীক্ষার সময় থাকে 1 ঘন্টা। পুরো পরীক্ষা তিনটি সেকশনে ভাগ হয়: ল্যাঙ্গুয়েজ, ডোমেইন স্পেসিফিক সাবজেক্ট এবং জেনারেল টেস্ট। পরীক্ষাটি তুলনামূলকভাবে সহজ, তাই প্রস্তুতি নিলে ভালো ফল সম্ভব।